তো ফার্স্ট যেহেতু রাইড করতেছি একটু অন্যরকম লাগতেছে। Wow, nice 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 feel.
আপনারা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। মূলত আমার এক ফ্রেন্ডের জন্য আজকে আমরা একটা বাইক কিনতে গিয়েছিলাম। বেসিক্যালি বাইক না, এটা হচ্ছে স্কুটার,
তো এখন বের হলাম আমার ফ্রেন্ডের যে স্কুটারটা কিনবো আমরা সেটা নেয়ার জন্য। আমাদের কয়েকটা প্ল্যান আছে। ফার্স্ট হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, দেন যাব হচ্ছে ষাট ফিটে, এবং ষাট ফিট থেকে যদি পছন্দ না হয় তাহলে আমরা যাব তেজগাঁ।
Hero Pleasure স্কুটারটার কনফিগারেশন এবং এটার টুকটাক ভালো এবং খারাপ দিক।
তো চলেন আমার ফ্রেন্ডের বাসায় যাই, ওইখান থেকে আমার বাইকটা রাখবো এন্ড then আমরা রিক্সায় করে যাব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে
আমি আমার লাইফে আজকেই প্রথম আমি স্কুটার চালিয়েছি এবং এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত ছিল, যেটা আপনারা এই পুরো ভিডিওতে দেখবেন।
বেটা স্কুটার চালাইতে পারস না, স্কুটার ব্রেকগুলো সব ঠিক আছে তো না? বিসমিল্লাহ। লাইফের ফার্স্ট হচ্ছে গিয়ে আমি স্কুটার চালাইতেছি, তো কীরকম ফিল হয় সেটা আসলে বুঝে বুঝাইতে পারবো না, এই কারণ একদম টোটালি ফার্স্ট, লাইফের ফার্স্ট হচ্ছে কি স্কুটার চালাইতেছি আসলে। এটা হচ্ছে হিরোর প্লেজার স্টিল ভার্সনের স্কুটার। তো আসলে আমি তো বাইক চালায় অভ্যস্ত, যার কারণে ব্যাপারটা ঘটে গেছে একটু অন্যরকম। তো স্পিড তো ভালোই দেখতেছি। তো স্কুটার অ্যাকচুয়ালি রিল্যাক্সের একটা জিনিস, এখানে ক্লাচের কোনো ব্যাপার নাই। তো ফার্স্ট যেহেতু রাইড করতেছি একটু অন্যরকম লাগতেছে। Wow, nice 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 feel, nice feel. আর সবচেয়ে মজার যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে স্কুটারে কোনো ক্লাচের ঝামেলা নাই, যার কারণে ক্লাচ টিপারও কোনো ব্যাপার নাই, বারবার ক্লাচ ধরারও কোনো দরকার নাই।
তো এই জিনিসটা জোস লাগতেছে, আসলেই জোস। স্কুটার চালায় এত টেস্ট, এটা আসলে বুঝি নাই যে ব্রেক চাপলেও তো দারুণ ব্রেক করতেছে, এটাও ভালো লাগতেছে। আর এটা অ্যাকচুয়ালি হচ্ছে সিবিএস ব্রেক, যার কারণে বাম হাতের ব্রেকটা চাপলে ডান হাতের ব্রেকটাও ধরে থার্টি সিক্সটি ফর্টি রেশিওতে। এটার যে সিটিং পজিশনটা, এই সিটিং পজিশনটাও কিন্তু দারুণ। আমি একদম রিল্যাক্সে বসে আছি, রিল্যাক্সে বসে আমি কিন্তু চালাচ্ছি, তো জোস লাগতেছে। আমি যখন এক্সেলারেশন ছেড়ে দিচ্ছি ও কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, তো আমি জাস্ট ব্রেক চাপবো তখন হচ্ছে কি ও থেমে যাবে। তো এই জিনিসটা আমার কাছে জোস লাগলো। আপনি যদি একদম রিল্যাক্সে কোনো গাড়ি চালাইতে চান তাহলে স্কুটার হবে আপনার জন্য একটা বেস্ট অপশন। বাইকে তো আমরা সচরাচর জানি যে আসলে ক্লাচের একটা ঝামেলা আছে, এটাতে ক্লাচের কোনো ঝামেলা নাই। আমি জাস্ট থ্রটল দিচ্ছি, যাচ্ছে, থ্রটল অফ করতেছি, ও একদম স্লো হয়ে যাচ্ছে। স্কুটার চালাইতে যে এত মজা, এটা আসলে আমার জানা ছিল না। তো আমি চিন্তা করতেছিলাম আমার ওয়াইফের জন্য একটা স্কুটার কিনবো। তো মহিলা মানুষ যেহেতু মানে বাইক চালাইতে একটু কষ্ট, সেহেতু আমার মনে হয় স্কুটার একটা বেস্ট অপশন হইতে পারে মহিলা মানুষের জন্য কিংবা বৃদ্ধ মানুষের জন্য, এবং যারা ওই ক্লাচের ঝামেলায় যেতে চান না তাদের জন্য স্কুটার একটা বেস্ট অপশন। আর ফিল ফিলিং গুড, সবচেয়ে বড় কথা হচ্ছে কি ফিলিং গুড, কারণ হচ্ছে কি একদম রিল্যাক্সে চালাচ্ছি কিন্তু আমি, আমার কোনো প্যারাই লাগতেছে না এটা চালাইতে। আর বাইকে যেমন একটা টেনশন থাকে, সেই সেরকম কোনো টেনশন নাই, সুন্দরভাবে চালাইতেছি। যে থ্রটল মারতেছি যাইতেছে, থ্রটল ছেড়ে দিচ্ছি কমে যাচ্ছে। তো সিটি রাইডের জন্য আমার মনে হয় যে একটা পারফেক্ট একটা জিনিস সেটা। তো জোস, আমরা এটার আরও কিছু কাজ করব একটু পরে, জাস্ট এটা রেডি করলাম এবং এটার হচ্ছে একটা টেস্ট ড্রাইভ আমি দিলাম ফার্স্ট। টার্নিং রেডিয়াস এত কম এটার, এটা চালানো আর অটোরিকশা চালানো সেম।
চলেন এই ফাঁকে জেনে নেই বাইকটার কিছু কনফিগারেশন। বাইকটির ইঞ্জিন টাইপ হচ্ছে ফোর স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডারের একটি ইঞ্জিন, যাতে ডিসপ্লেসমেন্ট রয়েছে একশো দুই সিসি এবং এটার থেকে ম্যাক্স পাওয়ার পাওয়া যাবে six point nine B H P at the seven thousand R P M, torque পাওয়া যাবে eight point one N M five thousand R P M. বাইকটি থেকে মোটামুটি আশা করা যায় টপ স্পিড পাওয়া যেতে পারে সেভেন্টি সেভেন কিলোমিটার এবং এর থেকে মাইলেজ পাওয়া যেতে পারে পার লিটারে ফর্টি থেকে ফর্টি ফাইভ কিলোমিটার। আপনারা যারা স্কুটারটা চালাচ্ছেন তারা কেমন মাইলেজ পাচ্ছেন সেই জিনিসটা কমেন্ট বক্সে জানাতে পারেন।
দোস্ত সেই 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 জিনিস ভিডিও করে দে দোস্ত।
এর থেকে বেস্ট কিচ্ছুই হয় না, মানে এত জোশ লাগতেছে আমার কাছে। এই যে মারলেই শালার জায়গা, আরে শালার বাইকে যে কি একটা প্যারা, হ্যাপি প্যারা বাইক বাইকে, বুঝছো? এর লিগে তো কই।
ব্যাপারটা আরো যে আগে জানতাম না, আরো চার পাঁচ বছর আগে।
আচ্ছা একেবারে রিল্যাক্সের একটা জিনিস। আচ্ছা বামের বামের ব্রেকটা বেশি করবা, বুঝছো? এটা হচ্ছে গিয়ে রেয়ার ব্রেক, পিছনেরটা, ঠিক আছে? এই ব্রেকটা করলে এটা করা লাগবে না, দুইটা ব্রেক একসাথেই হবে। হ্যাঁ, চেষ্টা করবো সবসময় বামের ব্রেকটা করার জন্য, পিছনের ব্রেকটা করলে স্কিড করবে না, ঠিক আছে? পাঁচ লিটার ধরবে, এক লিটার ভরা আছে, বুঝছো? মিনিমাম চার লিটার দিতে হবে তোমার। আচ্ছা এটার রেডি পিক আপটাও মোটামুটি ভালো, খারাপ না। এনে চালা, দেখছোস ষাট উঠে গেছে এক টানে ষাট, বুঝছোস? সত্তর আশি উড়ানো কোনো ব্যাপার না এটাতে, জোস। আমি কিন্তু ফুল থ্রটল মারছি, তারপরে দেখ ব্রেকিংও জোস ব্রেকিং এটা, মানে একদম রিল্যাক্সে ব্রেকিং করা যায় এটা, জোস ব্রেকিং, ঠিক আছে? হ্যাঁ সামনে যেহেতু তুমি টার্ন নিবা তখন তোমার এখন স্পিড কমায় দিতে হবে, বুঝছো? হুম, যেহেতু তুমি ডাইনে যাবা, এখন হচ্ছে কি ইন্ডিকেটর মারবা ডাইনে। হ্যাঁ হ্যাঁ যাও, না না তুমি যাও, তোমার প্রায়োরিটি আগে। এই যে এটা দেখ যে আমি কিন্তু একটা রিল্যাক্সে বসে আছি, বুঝছস? মনে হচ্ছে বাসায় একটা সোফার ভিতরে বসে রয়েছে, বুঝছস? তো এই যে ফিলটা, ঠিক আছে, এটা কিন্তু ওই যে রানারের ওইটার ভিতরে পাইলাম না। আবার হচ্ছে ইলেকট্রিক যেগুলো আছে, হ্যাঁ ওগুলোর ভিতরে কিন্তু এই ফিলটা পাইনি আমি। এটা বিল্ড কোয়ালিটির যদি আরেকটু ভালো দিত না, সুপার হইতো কিন্তু, পুরা প্লাস্টিক একদম। লাইটগুলা যদি আরেকটু ভালো কোয়ালিটির লাইট দিত তাহলে আর চেঞ্জ করা লাগতো না। ইঞ্জিন অফ সুইচটা দিলে আরো বেশি ভালো হইতো। তবে এটার হিউজ স্পেস আছে, প্রচুর স্পেস,
তো এই ছিল আজকের ভিডিও। যারা স্কুটার কিনতে চাচ্ছেন, স্কুটার সম্পর্কে ধারণা নেই কিংবা বাইক সম্পর্কে ধারণা নেই, বাট ইচ্ছা হচ্ছে যে আপনারা মোটরসাইকেল চালাবেন, দুই চাকার যান চালাবেন, তাদের জন্য আমার মনে হয় একটা কনফিডেন্সের ব্যাপার হতে পারে যে আপনারা চালাতে পারবেন। এবং এই ভিডিওতে কিন্তু আমি সেটাই চেষ্টা করেছি। আমার বন্ধু কিন্তু মোটেও চালাতে পারতো না, তাকে জাস্ট পাঁচ মিনিটের লেসনেই সে আলহামদুলিল্লাহ খুব ভালো চালাতে পেরেছে। সো কনফিডেন্ট থাকুন এবং অবশ্যই বাইক শেখার আগে প্রথমে ব্রেকিংটা শিখুন যে কিভাবে ব্রেকিং করতে হবে, এবং দেন স্পিড বাড়ানোর চেষ্টা করুন। বাইক নিয়ে কিংবা বাইক চালানো নিয়ে আমি বিস্তর একটা ভিডিও দিব, সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি উপকৃত হন তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফটি মেনটেন করে রাইড করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।